মধ্যপ্রাচ্যের উত্তাল রাজনীতিতে আবারও এক নতুন অধ্যায়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি ঘোষণা বদলে দিয়েছে পুরো মধ্যপ্রাচ্যের সমীকরণ। সম্প্রতি কাতারে ইসরায়েলের বিমান হামলার পর প্রেসিডেন্ট ট্রাম্প দেন এক কঠিন বার্তা। বলেন, ইসরায়েল আর কাতারে হামলা চালাবে না। আর এ ঘোষণার পরেই এখন মধ্যপ্রাচ্যে বইছে কূটনৈতিক ঝড়। গত আট সেপ্টেম্বর ইসরায়েলের বিমান বাহিনী দোহার একটি অ্যাপার্টমেন্ট ভবনে হামাস নেতাদের লক্ষ্য করে হামলা চালায়। হামাসের শীর্ষ নেতা খলিল আল হায়া সহ গোষ্ঠীটির অন্যান্য জ্যেষ্ঠ নেতা ছিল এই হামলার মূল লক্ষ্যবস্তু। ছয়জন নিহত হলেও বেঁচে যান হামাসের শীর্ষ নেতা খলিল আল হায়া। এ ঘটনায় ইসরায়েলের বিপক্ষে বিশ্বজুড়ে উঠে তীব্র নিন্দার ঝড়। মধ্যপ্রাচ্যের শান্তির দূত ও হামাস এবং ইসরায়েলি বাহিনীর মধ্যে চলমান যুদ্ধের অন্যতম মধ্যস্থতাকারী দেশ হচ্ছে কাতার। পনেরোই সেপ্টেম্বর সোমবারে এলো ট্রাম্পের ঘোষণা। ওভাল অফিসে ট্রাম্প স্পষ্ট সুরে বলেন, নেতানিয়াহু ভবিষ্যতে কখনো কাতারে হামলার নির্দেশ দেবেন না। কাতার যুক্তরাষ্ট্রের খুব ভালো মিত্র। এখন থেকে নেতানিয়াহু কাতারের সঙ্গে মিলেমিশে চলবেন। এদিকে ট্রাম্প প্রশাসনের দাবি, হামলার ব্যাপারে আগেই সতর্ক করা হয় কাতারকে। গত নয় সেপ্টেম্বর এক ব্রিফিংয়ে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লিভিট এই ব্যাপারটি নিশ্চিত করেন। বলেন, আসন্ন হামলার ব্যাপারে হোয়াইট হাউস ও কাতারে অবস্থিত মার্কিন সেনাঘাঁটি থেকে দোহাকে সতর্কবার্তা দেওয়া হয়। এমনকি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকেও এই হামলার ব্যাপারে আগে জানিয়েছিলেন। কিন্তু গতকাল ট্রাম্প তার দেয়া ঘোষণার পর সাংবাদিকদের প্রশ্নে হামলার খবর আগে জানতেন না বলে দাবি করেন। এক কথায় ট্রাম্প সরাসরি অস্বীকার করেন হোয়াইট হাউসের দাবি। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিপরীতমুখী বক্তব্য বিশ্বকে ঠেলে দিয়েছে এক অনিশ্চয়তার মুখে। এই স্পষ্ট দ্বন্দ্ব কি তবে জন্ম দেবে নতুন কোনো সংঘাতের? আর ট্রাম্পের এই সতর্কবার্তা কি শান্তি ফিরিয়ে আনবে, নাকি ইসরায়েল ও কাতারের মধ্যকার সম্পর্কের ফাটল আরও গভীর করবে? সেদিকেই এখন তাকিয়ে পুরো বিশ্ব। ইলিয়াস হোসেন, স্বদেশ প্রতিদিন।